হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি Sultana Priyanka আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। Happy new year everyone.
আমি খুব ভালোই আছি।
বছরের একদম শুরুর দিকের একটা সময়, সো নতুন বছরে সবার জন্য অনেক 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 শুভেচ্ছা আর ভালোবাসা রইল। তো আজকের ব্লগটা অ্যাকচুয়ালি হচ্ছে আমার সকাল সকাল অনেক একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, ওই কাজ নিয়ে বের হয়েছিলাম। সো এটা হচ্ছে উত্তরা মেট্রো রেল স্টেশনের এরিয়া, ওখানেই কাজটা ছিল। সো কাজটা শেষ করে বের হয়ে ভাবলাম যে একটু কিছু খেয়ে নিই, কারণ সকাল থেকে আমার কিছুই খাওয়া হয়নি। তো এখান থেকে আমি চিন্তা করলাম যে এখান থেকে আমাকে যেতে হবে উত্তরা রাজলক্ষ্মীর ওখানে। তো এই উদ্দেশ্যে রওনা করলাম রিক্সা দিয়ে। সো এরিয়াটার যে রাস্তাগুলো দেখছিলাম আমার কাছে খুব ভালো লাগছিল। আর হচ্ছে রিক্সা দিয়ে বছরের শুরুতে যাত্রা করছিলাম, এটা একটা অন্যরকম ফিলিংস। আর এই রাস্তাগুলো সুন্দর ওই এরিয়ার। তো নতুন বছর আসলে সবারই অনেক এক্সপেকটেশন থাকে, লাইফ নিয়ে অনেক রেজুলেশন থাকে, সেমনটা আমারও আছে। সো এক্সপেকটেশন যেহেতু অনেক, কারণ হচ্ছে গত কয়েকটা বছর আমারও খুব একটা ভালো যায়নি। সো এক্সপেকটেশন নিয়ে এগোনোই ভালো একটা জিনিস। সো উত্তরের রাজলক্ষ্মীতে চলে আসলাম, এসে দেখলাম যে ফুচকার বিক্রি করছে এখানে, ছোট ফুচকা আর ভেলপুরি। সো আমি ছোট ফুচকা নিয়ে নিয়েছিলাম, কারণ আমার ছোট ফুচকার প্রতি অ্যাটেনশনটা খুব বেশি, অ্যাট্রাকশনটা খুব বেশি। সো একদম টক মিষ্টি পানি নিয়ে ওটা খাওয়া শুরু করলাম। আমার কাছে খুব লোভনীয় লাগছিল খেতে, অনেকদিন পরে খাচ্ছিলাম অ্যাকচুয়ালি। তারপরে চিন্তা করলাম পেট তো ভরেনি, কি দিয়ে কি খাওয়া যায়। এখানে চিকেন স্ট্রিট নামের একটা ছোট শপ হয়েছে। সো এটা আমি প্রথমবার দেখেছি, আর দেখলাম সব চিকেনের সিঙ্গারা, সমোচা, রোল এভরিথিং আছে এখানে। জিজ্ঞেস করলাম কতদিন হয়েছে, বললো যে 8 থেকে 9 দিন হবে বেশি হলে এই প্লেসটা হয়েছে। সো আমি এখান থেকে অ্যাকচুয়ালি একটা সিঙ্গারা আর একটা চিকেন চিজ রোল নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। তো দেখতে চাচ্ছিলাম যে আসলে কেমন হয় দেখি খেয়ে। তো সবার প্রথমেই হচ্ছে আমি সিঙ্গারাটা নিয়ে নিলাম। সিঙ্গারার ভেতরের পুরটা দেখলাম খুবই মজার, হচ্ছে যে চিকেনে ভরপুর, প্লাস অনেক জুসি লাগছিল। সো ওটা আমার কাছে ভালোই লেগেছে। দেন এই চিকেন চিজ রোলটা নিলাম, দেখলাম উপরে খুবই ড্রাই স্টাফ। দেন হচ্ছে একটু সস দিয়ে নিলাম, সস দিয়ে একটু নিচে দেখলাম যে চিকেনের পুরটা আছে। সো আমার কাছে রোলটা খুব একটা ভালো লাগেনি, আপনাদের কেমন লাগে আপনারা জানাবেন। দেন রাজলক্ষ্মীর অপোজিট পাশে একটা রোডের যে ব্রিজটা আছে ওটার উল্টা সাইডেই একুশে রেস্তোরাঁ আছে, ওখানে গেলাম। ওখানে যাওয়ার পরে দেখলাম অনেক ধরনের মিষ্টি, লাড্ডু। তো আমি লাড্ডুটা, মাওয়া লাড্ডু বলে এটাকে, মাওয়া লাড্ডুটা নিয়ে নিলাম। ওখানে অনেক ধরনের লাড্ডু আছে, ভালোই লেগেছে খেতে। বিশেষ করে ওখানে চা খেতে গিয়েছিলাম, কারণ ওখানে চাটা আমার কাছে খুব ফেভারিট। 4:30টার আগে ওই চাটা পায় না কেউ। তো আমি প্রায় 3:30 3:45টার সময় গিয়েছিলাম, তারপরও ওরা আমাকে কোনো রকম একটা চা অ্যারেঞ্জ করে দিল। আর এই চাটা অসাধারণ, কেউ যদি একুশে রেস্তোরাঁয় যান এই চাটা অবশ্যই ট্রাই করে দেখবেন, এই চাটা আসলে খুব মজার। সো চা খেয়ে ফ্রেশ হয়ে নিলাম। দেন হচ্ছে আবার এই পাশে এসে ফুলের দোকান দেখলাম, আমার কাছে তো ফুল খুবই পছন্দের। দেন ফুলের দোকান দেখে কতক্ষণ ফুলের দিকে চেয়েছিলাম, ভাবছিলাম কি কোনো একটা ফুল বা কিছু নিব, বছরের একদম শুরু। তারপরে কতক্ষণ দেখে দেখে একটা ফুল নিয়ে নিলাম। দেন হচ্ছে যে আমি ওখান থেকে বের হয়ে আসছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরো ব্লগ আসবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।